হ্যালো এভরিওয়ান, আজকের ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি সংস্কৃতের অশুদ্ধি সংশোধন এই নিয়ে আলোচনা করব। দুটি গুরুত্বপূর্ণ নিয়ম নিয়ে আলোচনা করব। তো চলো ক্লাসটি শুরু করা যাক। দেখো, ওই অশুদ্ধি সংশোধন দুটো বাক্য নিয়েছি। ক্রোশং কুটিলা নদী, বিসর্গ আছে, আর গ্রামম অভিত নদী প্রবহতি। এই দুটি বাক্যের মধ্যে কোথায় ভুল আছে তা আমরা খুঁজে বের করব। কিভাবে করতে হয় তা দেখব। দেখো, লক্ষ্মী শব্দ এবং নদী শব্দ উভয়ই স্ত্রীলিঙ্গ শব্দ, দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। লক্ষ্মী শব্দটি হচ্ছে দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ এবং নদী শব্দটিও দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। এই দুটি শব্দ প্রায় একই, কিন্তু প্রথমার এক বচনে একটু পার্থক্য আছে। প্রথমার এক বচনে লক্ষ্মী শব্দের প্রথমার এক বচনে বিসর্গ হয়, আর নদী শব্দের প্রথমার এক বচনে বিসর্গ হয় না। এইটুকুই পার্থক্য। আর লক্ষ্মী শব্দটা পুরোটাই নদী শব্দরূপের মতো হবে। তাহলে কি বললাম, লক্ষ্মী শব্দের প্রথমার এক বচনে বিসর্গ হবে, কিন্তু নদী শব্দের প্রথমার এক বচনে বিসর্গ হবে না। তাহলে অশুদ্ধি সংশোধনটা দেখো, ক্রোশং কুটিলা নদী, এখানে কি বললাম, নদী শব্দের প্রথমার এক বচনে বিসর্গ হয় না, তাহলে এখানে ভুল আছে, বিসর্গ হবে না। কি হবে? ক্রোশং কুটিলা নদী। গ্রামম অভিত নদী প্রবহতি, নদী এখানেও বিসর্গ আছে, তার মানে ভুল আছে এখানে, তাহলে শুধু দয় দীর্ঘইকার হবে। গ্রামম অভিত নদী প্রবহতি, বিসর্গ বাদ দিয়ে নদী, দন্তন দয় দীর্ঘইকার। আরও একটা এখানে ছোট্ট নিয়ম বলি, এখানে যে ওই প্রবহতি, এখানে কি ধাতু দেওয়া আছে? প্রপূর্বক বহ ধাতু। বহ ধাতুর অর্থ হচ্ছে বহন করা বা প্রবাহিত হওয়া। বহ ধাতুটা কিন্তু উভয়পদী, আত্মনেপদী এবং পরস্মৈপদী উভয়পদী হয়, কিন্তু বহ ধাতুর পূর্বে যখন প্র উপসর্গ যুক্ত হয় তখন প্রপূর্বক বহ ধাতুটি হয়ে যায় পরস্মৈপদী, তখন আত্মনেপদী হয় না। আবার বলি, বহ ধাতুটি হচ্ছে উভয়পদী, কিন্তু বহ ধাতুর পূর্বে যখন প্র উপসর্গ যুক্ত হয়ে যায় তখন প্রপূর্বক বহ ধাতুটি হয়ে যায় পরস্মৈপদী। যেমন নদী প্রবহতি, নদী প্রবাহিত হচ্ছে। তাহলে এখানে আমরা কি কি নিয়ম জানলাম আর একবার স্মরণ করে নেই। লক্ষ্মী এবং নদী শব্দ উভয়ই দীর্ঘইকারান্ত স্ত্রীলিঙ্গ শব্দ। লক্ষ্মী শব্দের প্রথমার এক বচনে বিসর্গ হয়, কিন্তু নদী শব্দের প্রথমার এক বচনে বিসর্গ হয় না। আর আরও একটা নিয়ম কি জানলাম, বহ ধাতুটা হচ্ছে উভয়পদী, কিন্তু বহ ধাতুর পূর্বে প্র উপসর্গ যুক্ত হলে প্রপূর্বক বহ ধাতুটি তখন পরস্মৈপদী হয়ে যায়। নদী প্রবহতি মানে নদী প্রবাহিত হচ্ছে। আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর অবশ্যই একটা লাইক করে দেবে।